আসসালামু আলাইকুম অ্যাভিয়ন কাঁচা আলু আর সুজি দিয়ে আজকে ভীষণ মজাদার একটি মোলকা তৈরি করে দেখাবো এই মুচমুচে মোলকাটি খেতে যে কি মজা হয়েছে সেটা আপনারা একবার তৈরি করে না খেলে বুঝবেন না সাধারণত মোলকা ভর্তা দিয়ে খেলেও আজকের এই মোলকাটা খাওয়ার জন্য আমি মজাদার একটি নারকেলের চাটনিও তৈরি করে দেখাবো কলকাতার ভাষায় এটাকে ডোসা বলে আর আমি এটাকে মোলকাই বলবো কারণ আমাদের দেশে মূলকাটাই কিন্তু বেশ জনপ্রিয় প্রথমে একটা বড় আলু এইভাবে কেটে নিয়েছি আর এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেবো ব্লেন্ড করার সময় আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি কারণ আলু থেকে একটা পানি বের হয় আর এই আলুটাকে কিন্তু খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে আর এখন এখানে অ্যাড করবো দুই কাপ পরিমাণ সুজি আর দুই কাপ সুজির জন্য আমি এখানে অ্যাড করব দুই কাপ পরিমাণ পানি আমি এখানে ব্লেন্ডারে দিয়ে আবার একটু ব্লেন্ড করে নেব এ পর্যায়ে খুব মিহি করে ব্লেন্ড করার প্রয়োজন নেই যদি দানা দানা একটু সুজির ভাব থাকে সেক্ষেত্রে ডোসাটা কিন্তু আরও বেশি মুচমুচে হয় এখন এই সুজির মিক্সচারটাকে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি আর এখানে অ্যাড করব হাফ কাপ পরিমাণ বেসন আর দিয়ে দিচ্ছি পোনে এক কাপ পরিমাণ টক দই আমি টক দইটা বাসায় তৈরি করে নিয়েছিলাম ইনস্ট্যান্ট টক দইটা এখন এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ অ্যাড করছি চিনি আমার হাতের কাছে পাউডার সুগারটা ছিল সেটাই ব্যবহার করছি এখন দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়ো হাফ চা চামচের একটু কম দিয়েছি এবং দিয়ে দেব জিরা গুঁড়ো হাফ চা চামচের একটু কম দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ চা চামচের একটু কম এখন এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব এই মিক্সচারটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে বেসনের কোনো দানা দানা ভাব না থাকে এখন এই মিক্সচারটাকে আমি ঢেকে রেস্টে রেখে দেব হাফ অ্যান আওয়ারের জন্য কারণ সুজিটা কিন্তু একটু ফুলে যাবে তখন যদি আমার পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি পানিটা অ্যাড করে নেব আর এদিকে নারকেলের চাটনি তৈরি করার জন্য আমি এখানে কোরানো নারকেল নিয়েছি হাফ কাপ পরিমাণ এবং দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদাম আর এই বাদামটাকে ভেজে আমি এর উপরে যে খোসলাটা ছিল সেটা ছাড়িয়ে নিয়েছি এখন এখানে অ্যাড করছি পুদিনা পাতা সামান্য পরিমাণে এবং দিয়ে দেবো ধনিয়া পাতা এখানে বিলাতি ধনিয়া পাতাটা আমি ব্যবহার করছি আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটাই ব্যবহার করতে পারেন এখন এখানে অ্যাড করবো এক টেবিল চামচ পরিমাণ টক দই আর টক দইটাকে অবশ্যই পানিটা ঝরিয়ে তারপর ব্যবহার করতে হবে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চাট মশলা এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলফ্লেক্স এখন এখানে অ্যাড করবো চিনি এটা পাউডার সুগার তাই দেখতে এমন মনে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দেব প্রায় এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেবো এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না ব্লেন্ডার করার পর এই মিক্সচারটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি নারকেলের চাটনিতে ফোরন ব্যবহার করব এই জন্য কড়াইতে নিয়ে নিলাম সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণ আর তাতে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ আর শুকনো মরিচটাকে খুব ভালোভাবে ভেজে এখানে অ্যাড করব সামান্য পরিমাণে জিরা জিরেটাকে একটু ভেজে আমি এখন এই ফোড়নটা সেই নারকেলের চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি আর ট্রাস্ট মি এই চাটনিটা খেতে খুবই মজা হয়েছে আপনারা যে কোনো যে কোনো ধরনের চাপটি পরোটা অথবা ব্রেডের সাথে এই চাটনিটা অনায়াসে খেতে পারেন খুবই মজা ট্রাস্ট মি আপনারা নান রুটির সাথেও কিন্তু এই চাটনিটা খেতে পারেন আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখবেন অন্যদিকে আমার মিক্সারটাকে আমি হাফ অ্যান আওয়ার মতো রেস্টে রেখেছিলাম আর এটার যেই ঘনত্বটা আছে সেটা একটু বেশি ঘন আমার মনে হচ্ছে এখন এখানে অ্যাড করব হাফ চা চামচের একটু কম বেকিং সোডা বেকিং সোডা দেওয়ার পর এটা একটু পাতলা হয়ে আসবে তারপরও আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করছি এই পানিটা কিন্তু খুবই সতর্কভাবে ব্যবহার করতে হবে আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে এই চামচটা দেখতে পাচ্ছেন হালকা একটু কভার হয়ে যাচ্ছে এই ব্যাটার খুব বেশি ঘনও হবে না আবার একদম পাতলাও হবে না মোলকা তৈরি করার জন্য এখন কড়াইটাকে আমি রেডি করে নেব প্রথমে আমি পাত্রটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি এখন এখানে তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে খুব ভালোভাবে আমি একটা কাপড়ের সাহায্যে পুরো পাত্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি এখন একটু পানি দিয়ে দিচ্ছি এতে করে ওপরে যে গরমের তাপটা সেটি একটু কমে আসবে একটা গোল চামচের সাহায্যে মোলকার ব্যাটারটাকে এইভাবে করে কড়াই চারপাশে স্প্রেড করে দেব ওপরটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি এখন এটাকে চুলাতে রাখবো যতক্ষণ না পর্যন্ত নিচের আবরণটা ক্রিসপি হয়ে যায় আর এই জন্য চুলার মিডিয়াম লোতে রেখে মোলকাটা ভেজে নিতে হবে এই মোলকাটা কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে এই মোলকাটি ভাজার জন্য অবশ্যই এই ধরনের একটি ননস্টিক কড়াই লাগবে আমি আপনাদেরকে আরও একটি মোলকা ভেজে দেখাচ্ছি এই রেসিপিটি আমি ইউটিউব দেখে শিখেছি এটা সম্ভবত কলকাতার কোনো একটা রেসিপি তবে এটা খেতে যে কি মজা হয়েছে এই শীতে আপনারা অবশ্যই এইভাবে মোলকাটি বাসায় ট্রাই করবেন আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে আমি একটু কনফিউজ ছিলাম এটা হবে কিনা তবে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এটা যে কি পরিমাণ ক্রিস্পি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি